তা টাকা বলো, উচ্চারণ আলাদা আছে। হ্যাঁ, ধা ধা দা।
পূর্ণ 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 হে ভগবান, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার ঘর, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ। অরণ্য সপ্তাহ।
হ্যাঁ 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 ওইভাবেই রাখো।
আজকে আমরা তারা পরিবর্তন হয়, ওরা এইটা বললেই যেন করতে পারে, কিন্তু আজকে একটি গাছ একটি প্রাণ, ওটা আজকের ওপর উপযোগী, কিন্তু আমরা একটা ডেঙ্গুর ওপরে তুলেছি, ওরা ওটাই তৈরি, কিন্তু আজকে দেখুন ওরা কি করছে।
তাহলে
ওরা আজকে এটা এসে এসেই ওরা ওটা তুলেছে।
এ বলিস বাবু, এ কথা বলে উচ্চারণ বলো বলো, তা তা বলতে পারছি না। তা টাকা বলো, উচ্চারণ আলাদা আছে। হ্যাঁ, ধা ধা দা ঠাকুর ওসব বলে। এই আস্তে আস্তে উচ্চারণ, হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে ফোর ক্লাস শেষ। হেডমাস্টার বলে আমি কি করবো, আরও পড়তে হবে, চাকরি দরকার, আরও পড়তে হবে, ফাইভে ফোরতে পড়ো। ও কান্দি স্কুল রাত হাই স্কুল ভর্তি হয়েছে, মাধ্যমিক পাস করেছে। আবার এসেছে হেডমাস্টার সঙ্গে, এবার কলেজে পড়বো, আর পড়তে না, কম্পিউটার ট্রেনিং শিখে নাও, আমি ব্যবস্থা করে দিচ্ছি। ওই কলকাতা বিশ্ববিদ্যালয় যাদবপুরে তারপরে ট্রেনিং ভর্তি হয়েছে, ছ মাস হয়েছে ট্রেনিং পাস করে। তারপরে পরীক্ষা ইন্টারভিউ পরীক্ষা দিচ্ছে, পাস করেছে, নাম উঠেছে। দিয়ে।
হয়ে গেছে।
কালো সবুজ শ্যামল জীবন দান কর ফুলেরই সংশোধন। আগামীকে করতে শুভঙ্কর বৃক্ষ কর রোপণ, সবুজ শ্যামল জীবন দান কর ফুলেরই সংশোধন। তাই সবুজ বিশ্ব গড়ার ডাকে তোলো প্রাণে প্রাণে
রাজপুরের
ভরতের শির দেশে পূজ্য বৃক্ষ দেবতা, তবু কেন বৃক্ষ সনে এমন নাশকতা? ও ভরতের শির দেশে পূজ্য বৃক্ষ দেবতা, নয়নে পরে বেশ দূষণে
ওরা বলছে
প্রাণে প্রাণে এই স্লোগান।
কি বলছে? ওটা গাছ পোকা, তাই তো? কি বলছে?
ডেঙ্গু করবে কিনা তাই বলছে, ডেঙ্গু করবে
হ্যাঁ হ্যাঁ, করুক না।
হবে।
কালো ধোঁয়ার চাদর যখন ঢেকেছে আকাশে, তবু কেন স্বরে এমন নাশকতা এই বিশ্বে প্রায়।
ঠিক আছে, দেখা যাচ্ছে।
নয়নে করি দেশে দূষণে ক্ষণে রণে হলো প্রাণে প্রাণে স্লোগান।
Low battery, please charge.
একটি গাছ, একটি প্রাণ, একটি গাছ, একটি প্রাণ, একটি।